এমন একটা মজমা, এমন একটা যে জায়গা থেকে কথাগুলো করা হবে, জগৎ বিখ্যাত জুড়ে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেয়, দুনিয়ার মানুষ শোনে নাও, দুনিয়ার এমন জায়গা ছিল যেই জায়গার মধ্যে বসলে সওয়াব হয় না, নেকি হয় না, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে আমাকে এই মুহূর্তে পক্ষী লাগা মাদ্রাসা মাঠের সাথে, মসজিদের মাঠের সাথে কিন্তু একটা মাঠের মধ্যে কোরআনের কথা হচ্ছে, কোরআনের তাফসীরের ব্যবস্থা করা হয়েছে। রব্বে কারীম জানিয়ে দেয়, ও দুনিয়ার মানুষ, জানো দুনিয়ার যে জায়গার মধ্যে কোরআনের কথা বলা হয়, যেই জায়গার মধ্যে আল্লাহর রসুলের প্রশংসা করা হয়, নবী আলাইহিস সালাম বলেন, ও দুনিয়ার উম্মতের দল শুনে নাও, ওই জায়গাটা দেখতে দুনিয়ার নগণ্য জায়গা হতে পারে, ওই জায়গাটা সাধারণ অতি নগণ্য জায়গা হতে পারে, কিন্তু আমার কাছে ওই জায়গাটার কত দাম তুমি জানো নি। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলতেছেন, যেই জায়গায় কোরআনের কথা বলা হয় ওই জায়গাটা সাধারণ জায়গা হলেও আমার কাছে ওই জায়গাটা হলো জান্নাতের বাগান। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, দুনিয়ার মানুষ শোনো শোনো শোনো, ওই মজমাটা এত দামি মজমা, মজমার মধ্যে যদি বসতে পারো, রব্বে কারিম তোমার বসাকে, তোমার আশাকে কেন্দ্র করে আল্লাহ তাআলার কাছে ফরিয়াতের মাধ্যমে, তাওবার মাধ্যমে, অনুশোচনার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে মাথা নত করার কারণে তোমার জীবনের গুনাহগুলো মার্জনা করার জন্য রব্বে কারিমের কাছে ফরিয়াদ করার মাধ্যমে রব্বে কারিম জানিয়ে দেয়, ও গোলাম, আমি আল্লাহ তোমার ফরিয়াতের মাধ্যমে, তোমার নোনাজারার মাধ্যমে, তোমার তোমার মাথা নত করার কারণে, তোমার এই মাথা অবনত করার কারণে, তাওবার কারণে আমি আল্লাহ তোমার শত শত গুনাহগুলি, পঞ্চাশ ষাট সত্তর আশি বৎসরের গুনাহগুলি এই তাওবার মাধ্যমে আমি আল্লাহ তাআলা তোমার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিলাম। কোন সুবহানাল্লাহ। এই জন্যই বলতে চাই মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, এই সময় আল্লাহ তাআলার যে নিয়ামত এলাকার মধ্যে দিয়েছেন, নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামতের জায়গা হলো আজকের মাজমা, আজকের আজকের এই তাফসিরুল কুরআনুল কারীমের সামিয়ানা। কারণ এই মজমাটা কিয়ামতের দিন রব্বে কারীমের কাছে সুপারিশ করবে তাদের জন্য যারা এই মজমার মধ্যে আসবে, এই মজমার মধ্যে বসবে, আল্লাহ তাআলার কোরআনের কথাগুলো শ্রবণ করবে। এই জমিনটা আল্লাহর কাছে সাক্ষ্য দেবে রে ভাই, জমিন রব্বে কারীমের কাছে বলবে, ও দয়ার মাওলা, যেই বান্দাকে দুনিয়ার মধ্যে সৃজন করেছিলে, বান্দা আপনাকে কোনোদিন দেখে নাই, আপনার জান্নাত কোনোদিন দেখে নাই, আপনার জাহান্নাম কোনোদিন দেখে নাই। আপনার জান্নাত না দেখে জান্নাতের আশা করেছিল, আপনার জাহান্নাম না দেখা সত্ত্বেও আপনার বান্দা জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করেছিল। ও দয়ার মালিক, আমি সাক্ষ্য দিলাম, যেদিন আপনার বান্দা মিজানের পাল্লার মধ্যে নেকি না থাকার কারণে, নেকি কম হওয়ার কারণে, গুনাহের কারণে আপনার বান্দা যখন জাহান্নামের আসামি হয়ে যাবে, আপনার পক্ষ থেকে যখন আসবে, ইনতালিকু যখন আপনি জাহান্নামের দিকে নিয়ে যাবেন, ও মালিক, সেই দিন আমি জামিন আপনার বান্দার জন্য, আপনার বান্দার জন্য কিয়ামতের দিন আমি আল্লাহ নাজাতের ব্যবস্থার জন্য দাঁড়িয়ে যাব। কোন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, আমরা এই মজমার কদর না বোঝার কারণে, এই মজমাকে বুঝতে না পারার কারণে আজকে হয়তোবা আমরা এই মজমার রহমত থেকে, রহমত থেকে, নিয়ামত থেকে এখনো অনেক দূরে আছি। কথা বলে ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার জিন্দেগীর মধ্যে পাঠানোর পূর্বে আমাদেরকে আল্লাহ তাআলা বলেছিলেন, ও আল্লাহ তাআলা বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমি কি আল্লাহ তোমাদের রব নই? আমরা সবাই একই আওয়াজে, একই সুরে, এক বাক্যে রব্বে কারিমের প্রশংসা করে আল্লাহ তাআলার রব বরত্বের ওয়াহদানিয়তের স্বীকৃতি দিয়ে বলেছিলাম, ক্বালু বালা, অবশ্যই অবশ্যই মালিক, আপনি আমাদের রব, আপনি আমাদের সব, আপনি আমাদের খালিক, আপনি আমাদের মালিক। চিল্লায় কোন সুবহানাল্লাহ। কিন্তু দুনিয়ার জমিনের নিজাম মোতাবেক দুনিয়াতে আসার পরে, দুনিয়ার এই নিজাম মোতাবেক দুনিয়ার মধ্যে আমরা অন্যায় কাজের সাথে, গুনাহের কাজের সাথে, খারাপির সাথে লিপ্ত থাকতে থাকতে, সমাজের অসঙ্গতির সাথে সম্পর্ক রাখতে রাখতে, দুনিয়ার পরিবেশের সাথে আমি আমার ঈমান এবং আমলকে একত্রিত করে ফেলেছি, দুনিয়ার কাজকে আমার কাজে পরিণত করেছি, দুনিয়ার মানুষের কথাকে আমার কথার সাথে পরিণত করেছি, সমাজের অসঙ্গতিগুলোকে, সমাজের অনৈতিক কাজগুলোকে, সমাজের অস্বাভাবিক কাজগুলোকে আমরা স্বাভাবিকভাবে নিয়েছি, অনৈতিক কাজগুলোকে নৈতিক হিসেবে ধরে নিয়েছি। আল্লাহ তাআলার বরত্ব, মহত্ব, প্রশংসা বাদ দিয়ে দুনিয়ার তন্ত্রমন্ত্রে বিশ্বাসী হয়ে আল্লাহ তাআলার দেওয়া কোরআন হাকিমের আয়াতকে, কোরআনুল কারীমের হুকুমকে পিছনে ফেলেছি, উপেক্ষা করেছি। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের দুইটা গুণ যদি তোমার মধ্যে অর্জন করতে পারো, আমি আল্লাহ আসমানের রহমত তোমাদের জন্য বাজেট দিলাম। আমি আল্লাহ তাআলা আসমানের রহমত, জমিনের রহমত তোমার জন্য নির্বাচন করলাম। চিল্লায় কোন সুবহানাল্লাহ। এক নম্বর হলো, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ রে, তোমরা যদি দুই যদি কোন এলাকার মানুষ, যদি কোন গ্রামের মানুষ, কোন রাষ্ট্রের মানুষ, কোন জায়গার মানুষ যদি দুইটা নীতির উপর চলতে পারে, এক নম্বর নীতি হলো ঈমান। ও বান্দা, ঈমানের সাথে রব্বে কারীমকে যদি ভয় করতে পারো, ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, তোমার ঈমান তাকওয়ার পরে যদি তোমরা আমাকে ভয় করতে পারো, আমি আল্লাহ আসমানের সমস্ত নিয়ামতের দরজা খুলে দিব, জমিনের সমস্ত নিয়ামতের দরজাগুলো আমি আল্লাহ তোমার জন্য খুলে দিব। চিল্লায় কোন সুবহানাল্লাহ। আজকে দুনিয়ার মধ্যে শান্তি তালাশ করি, কোরআনকে মাইনাস করে, দ্বীনকে মাইনাস করে, ইসলামকে মাইনাস করে শান্তির আশা করা বোকামি ছাড়া কিছুই হতে পারে না। কথা বলে ঠিক কিনা? ইসলামকে মাইনাস করে, দ্বীনকে মাইনাস করে, কোরআনকে মাইনাস করে আল্লাহ তাআলার দেওয়া জমিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা লক্ষ্য করা যাতে হতে পারে না। কথা বলে ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজিরিন,
এখন কম দেন,
আমরা সবাই না আজানের জবাব দিই।
লাইট দিবেন এটা। হ্যাঁ, লোগো না, এটা কি ছোট গায়ে নাকি?
লাইটটা বন্ধ করে, লাইটটা বন্ধ করে।